খাও খাও, ওর মধ্যে অনেক আছে, অনেক আছে।
দেখি
তিনটে দিয়েছি ভাগ্নে। তবে আজকে ডিম, এই যে এটা আলু ভুনা ডিম দিয়ে, চারটে করে পরোটা ডিম দিয়ে যাচ্ছে। এই যে সবজি দেখেন, প্রিয় সবজি, আমুল বাটার দেওয়া আছে, আমুল বাটার।
আমুল বাটা দিচ্ছ তুমি?
তরকারিতে না হলে আলুটা সেদ্ধ হবে, বাটার না দিলে আলু সেদ্ধ হয়?
তাহলে এটা তোমার লাভ হচ্ছে,
যা হয় চলে যায় সেলের পরে, সেলের পরে।
সেলের উপরে লাভ হয়ে যাচ্ছে না?
তাই ছাড়া আমার এখানে আসতেই দোকান লাগাতে 300 টাকা খরচা আছে। রেল থেকে এখানে সবাইকে টাকা দিই।
আর আজকে তো তুমি ভাইরাল হয়ে গেছো, কেমন লাগছে? ভালো?
খুব ভালো, মানুষ জেনেছে, এটা একটা কথা, মানুষ জেনেছে এখানে একটা খাবার পাওয়া যায়।
তোমার বিক্রি বেড়েছে? তোমার বিক্রি বেড়েছে?
অনেক অনেক প্রচুর আসুক, তার চাইতে বাড়ি একটা আমার নিজেরই একটা আনন্দ লাগছে যে সবার মুখে যেখানে খাবার পাওয়া যায়।
আগে কত পরোটা সেল করতেন, ভাইরাল হওয়ার পরে কত?
দেখুন পরোটা মাথা বলতে আমাদের ধরেন 10 কিলো ময়দার পরে সব ডিফেক্ট করে, গড় এভারেজ হয় না।
মানে এখন কি মনে হচ্ছে একটু বেশি সেল?
হ্যাঁ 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 হচ্ছে, ও অবশ্যই বেড়েছে, অনেক বেড়েছে, ভীষণ, আগের চাইতে অনেক সেল বেড়েছে। তিনটে দেবো তো? সাইডে দাঁড়াতে হবে, কারণ খাবার নিয়ে ভেতরে গিয়ে খাবো। ওটা আমার এখানে আলু হবে আর সোয়াবিন হবে আজকে। এখানে সোয়াবিন চলে বেশি, বুঝলে? মানে সোয়াবিন ছাড়া তরকারি করলে লোকে খাবে না, সোয়াবিন মাছ দিতেই হবে। আর এসব তো আমার রেগুলারের কাজ।
তুমি কোথা থেকে আসো?
আমি হচ্ছে গুমা হাবড়া।
এই সাইডে মোটামুটি সবাই যারা গুমা হাবড়া থেকে আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো অনেক সকালে বেরোতে হয় না?
অনেক সকালে, অনেক। কি দেবো বলুন?
আর এটা রেডি করো কখন?
এটা রাত 12টা থেকে 1টা থেকে তৈরি হয়, 12টা 1টা,
রাত 12টা 1টা থেকে
না হলে তো হবে না।
সারা রাত জাগা।
আমাদের তো ফার্স্ট ট্রেন ধরতে হবে।
আমি প্রিয়াঙ্কা আবারও তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম, যেটার আমি টাইটেল দিয়েছি ভারী ইন্টারেস্টিং একটা নাম, অর্থাৎ ভাইরাস পরোটা ভার্সেস ভাইরাল পরোটা। বাট ভাইরাসটা কেন বললাম না, হ্যাঁ দেখো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানের খুব সুন্দর মানে একদম অয়েল ফ্রি পরোটা যাকে বলা যায়, সেই অয়েল ফ্রি পরোটার সাথে কিন্তু 3 পিস পরোটা তরকারি দিয়ে এবং ডিম সেদ্ধ দিয়ে তার সাথে স্যালাড রাখছে, পুরোটা দিয়েই পড়ে যাচ্ছে কিন্তু মাত্র 20 টাকা দাম। অথচ আমাদের অনেকেরই ধারণা যে এই পরোটা মানেই, অর্থাৎ এই পরোটাগুলো অ্যাকচুয়ালি কি ভাইরাল নাকি ভাইরাস, কিন্তু সত্যি কথা বলতে এগুলো কিন্তু স্ট্রিট ফুড মানেই যে সেটা ভাইরাস হয়ে যাবে, ভাইরাল হবে না, এটা কিন্তু আমাদের মনের অত্যন্ত একটা ভুল ধারণা। কারণ এটা দেখলে সবাই বুঝতে পারবে যে এখানে রমরমিয়ে দাঁড়িয়ে এই খাবারগুলোই কি অতি স্বাদ গ্রহণ করে সমস্ত মানুষরা খাচ্ছে, এবং যে খাবারগুলো আমি নিজেও টেস্ট করেছি যেটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং এরা দিচ্ছে, এবং সেখানে কিন্তু টেস্টটাও কিন্তু যথেষ্টই ভালো। যেখানে কিন্তু আমি এই জন্যই টাইটেলটা দিয়েছি, এটা কি আদৌ ভাইরাস নাকি ভাইরাল, তোমরাই সেটা বিচার করে দেখো। মানে ভাইরাস বললে ভুল হবে, আবার কিন্তু এদেরকে ভাইরাল বলাই যায়, কারণ এদের পরোটা এতটা রমরমিয়ে বিক্রি হচ্ছে এবং অয়েল ফ্রি পরোটা।
তোমার এখানে তো রিসেন্ট অনেকেই এসে, হ্যাঁ দেখলাম।
হ্যাঁ অনেকে
যেখানকার কোলে মার্কেটের দুজন পরোটার ভার্সেস অর্থাৎ দুজন পরোটার দোকানদারকে নিয়ে কিন্তু আমি চলে আসলাম।
এখানে এখনো কত পরোটা আছে?
70-80টা হবে।
70-80টা। আর সব শেষের দিকে, তাই তো?
তরকারি নাড়বো, নেড়ে দেখাবো।
হ্যাঁ দেখাও,
তরকারি শেষ পর্যায়ে।
একটু তোলো না হাতা দিয়ে।
আজকে কিসের? ডিম, সয়াবিন।
আজকে ডিম, সোয়াবিন, মটর দানা, ছোলা, তিন রকম আছে।
আচ্ছা,
তিন রকম ছোলার দানা আছে, মটর দানা আছে, সোয়াবিন আছে, বাদাম আছে।
আর এর মধ্যে সেদ্ধ ডিমটাও চলে গেছে। সেদ্ধ ডিমটা চলে গেছে, তাই তো?
সেদ্ধ ডিমটা এর মধ্যে চলে গেছে এখন, যেহেতু আর ডিম নাই তো এই জন্য। ডিম আছে। কটা দেবো পরোটা? কটা দেবো? দুটো না তিনটে 20 টাকা। তিনটে দাও না, আগে খাও, টাকা পরে দেবে, আজ থেকে টাকা পরে। স্যালাড ট্যালাড দিয়ে তিনটে পরোটা দিয়ে ডিম দিয়ে আজকে 30 টাকা, পুরো প্যাকেজ 30। দাদা তিনটে দেবো তো? দাদা
এখন পিস কত করে পরোটা?
পিস 10 টাকা, দুটো 15 টাকা, তিনটে 20 টাকা। আমরা তো পিস বেচি না, তিনটে একটা গড় এভারেজ 20 টাকা।
হ্যাঁ,
তিনটে পরোটা, সবজি, স্যালাড, টোটাল 20 টাকা।
ও মানে কেউ একটা নিলেও পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 20 20 20, এখনো তিনটে 20 করেই লেগে আছে।
এটাই থাকবে না বাড়িয়ে দেবে?
এটাই থাকবে, এটাই দিলেই অনেক।
আমার চেঞ্জ দাও।
স্যার এদিকে আমি এখন রমজান মাস তো এখন 50খানা নিয়ে আসছি, এরপর আরো বাড়বে।
এমনি আসো।
এই দুই দাদার মধ্যে কিন্তু এই কারণে ভার্সেস করলাম, এরা কোলে মার্কেটের একদম পাশাপাশি দুজনাই বসে এবং দুজনার পরোটাই রীতিমতন খুব জোরদার করে বিক্রি হচ্ছে। এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, তোমরা কি বিচার করবে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এই ভিডিওটা দেখে আমি যেটা বুঝতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও কি আমার সাথে একমত নাকি দ্বিমত সেটাও তোমরা কমেন্ট করে জানিও।
এখানে রেগুলার বসো?
হ্যাঁ রেগুলার।
কটা থেকে বসো? 6টা।
আর তোমরা আরেকটা জিনিস ভালো করে খেয়াল করবে, আমি যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই দুটো দাদারই জায়গায় কিন্তু এখানে প্রচুর ভিড় জমিয়ে মানুষেরা খাওয়া দাওয়া করছে। যদি এটা এতটাই ভাইরাস হতো এবং এতটাই স্ট্রিট ফুড বলে সেটাকে সাইড করে দেওয়া হতো, তাহলে কিন্তু এত মানুষের ভিড় জমিয়ে খাওয়ার মানে কি বলবো, খাবারটাকে টেস্ট করার মতন মানুষ আসতো না এবং এখানে ভিড় জমতো না।
হুম।
আর অবশ্যই কিন্তু ভালো লাগলে Dey Priyanka Channel টিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান চলে যাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রেখো। আর অবশ্যই পাশে দেখো, সাপোর্ট করো, এটুকুই চাইবো। ওকে, চলো তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখে কেমন লাগলো সেটাও কিন্তু লাইক করতে, কমেন্ট করতে অবশ্যই ভুলো না এবং অবশ্যই ভালো লাগলে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিও।
হুম।